আজকে যে টপিকটা রয়েছে সেই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের Exam কে টার্গেট করে। পুরো ক্লাসটা দেখার অনুরোধ রইল, কারণ পরীক্ষা এখান থেকে কিন্তু তোমরা কিন্তু কমন কিন্তু পাবে। Hi friends, welcome to SGSCC, তোমাদের সবার প্রিয় বাপি স্যার। তোমরা জানো যে প্রতিদিন আমার কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে আপকামিং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের Exam কে টার্গেট করি, যেখানে আমি প্রতিদিন আমাদের SGSCC YouTube channel এবং আমার Instagram account knowledge GK MCQ এবং SGSCC ফেসবুক পেজে আজকে আমরা কিন্তু জিকে এক্সপার্টের 11 নম্বর কিন্তু ক্লাস কিন্তু আলোচনা করব। যারা এখনো 1 থেকে 10 নম্বর ক্লাস তোমরা দেখোনি, অবশ্যই ইউটিউবে গিয়ে বা আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে knowledge.gkmcq গিয়ে তোমরা কিন্তু ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারবে। আজকে যে টপিকটা রয়েছে সেই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, আপকামিং যে কোনো পরীক্ষায় এই টপিক থেকে কিন্তু কোশ্চেন আসছে, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ক্লাসটা দেখার অনুরোধ রইল, কারণ পরীক্ষায় এখান থেকে কিন্তু তোমরা কিন্তু কমন কিন্তু পাবে। তাহলে চলো আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে, কোশ্চেনটা কি রয়েছে, নোবেল শান্তি পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? মানে নোবেল শান্তি পুরস্কারটা কোন দেশ থেকে দেয়া হয়? চারটে অপশন তোমরা দেখতেই পাচ্ছ, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, বেলজিয়াম। তাহলে রাইট অ্যান্সার কি হবে? যারা জানো না অবশ্যই জেনে নাও, যারা জানো তারা কমেন্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই। তাহলে রাইট অ্যান্সার হবে কি? রাইট অ্যান্সার হবে কিন্তু নরওয়ে হবে কিন্তু রাইট অ্যান্সার, নরওয়ে হবে কিন্তু রাইট অ্যান্সার। তাহলে আজকে কিন্তু আমরা নোবেল পুরস্কারটাকে কিন্তু ভালো করে পড়বো এবং নোবেল পুরস্কারের ডিটেলস, আরো ডিটেলস আমাদেরকে যেতে হবে, কারণ নোবেল পুরস্কার থেকে কিন্তু প্রতিবারই কিন্তু কোশ্চেন আসে রাজ্য সরকার কেন্দ্র সরকারের পরীক্ষা। অলরেডি আমরা ভারতরত্নটা কিন্তু পুরো ক্লাস কিন্তু পড়িয়ে দিয়েছি, তোমরা ওখানে আমাদের ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রামে গিয়ে তোমরা অবশ্যই দেখে নেবে। প্রতিদিনের ক্লাসের পিডিএফ কিন্তু আমরা SGSCC Telegram channel রয়েছে, এটাও আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল SGSCC, এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং সেখান থেকে প্রতিদিনের ক্লাসের পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে, তুমি ডাউনলোড করে প্রিন্ট করে তুমি পড়াশোনা করতে পারবে। তোমার যদি মনে হয় যে আমি নোট ডাউন করবো না, টাইম চলে যাচ্ছে, তাহলে সেই পিডিএফটা সংগ্রহ করো এবং সেটাকে নিয়ে পড়াশোনা। তাহলে চলো আজকে নোবেল পুরস্কারটা কিন্তু আমরা আজকে একটু ভালো করে কিন্তু ডিটেলসে কিন্তু আমরা কিন্তু পড়বো। নোবেল পুরস্কার, তাহলে তাই তো 1901 খ্রিস্টাব্দে, 1901 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার প্রবর্তিত, মানে নোবেল পুরস্কার দেয়া হয়। তাহলে তোমাকে প্রশ্ন করতেই পারে যে নোবেল পুরস্কার কত সালে দেওয়া হয়, তাহলে বাবু অ্যান্সার করবে কি 1901 সালে। তারপরে কোথা থেকে দেওয়া হয় এটাও কিন্তু ভালো করে পড়বে। সুইডেনের রসায়নবিদ ও শিল্পপতি আলফ্রেড নোবেল will অনুসারে এই পুরস্কার প্রদান করা হয় এবং নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন, যার মাধ্যমে তার প্রচুর আয় হয়, আর এই আয়ের অর্থ দ্বারা তিনি পুরস্কার প্রদানের কথা বলে। তাহলে এই যে নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয় বাবু? সুইডেন থেকে দেওয়া হয়। এবং নোবেল কার নাম অনুসারে হয়? Alfred Nobel. Alfred Nobel কি আবিষ্কার করেছিল? ডিনামাইট আবিষ্কার করেছিল। এগুলো কিন্তু বাবু নোট ডাউন করো। তারপরে মোট 6টি বিষয়ে কিন্তু পুরস্কার প্রদান করা হয়, সেগুলো কি কি? পদার্থবিদ্যা, অর্থনীতি, রসায়ন, চিকিৎসা, সাহিত্য ও শান্তি। মানে 1901 সালে যখন নোবেল পুরস্কার দেওয়া হয় তখন 5টা ডিপার্টমেন্টে দেওয়া হয়, অর্থনীতিতে কিন্তু দেওয়া হতো না। অর্থনীতিতে কিন্তু 1969 সালে কিন্তু চালু করা হয়, কিন্তু বর্তমানে এখন 6টা ডিপার্টমেন্টে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। তবে কি বলছে, শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা করা হয় অসলো, নরওয়ের অসলো থেকে, মানে নরওয়ের রাজধানী অসলো থেকে এই পুরস্কার কিন্তু প্রদান করা হয়। বাকি ক্ষেত্রে সুইডেন, মানে সুইডেনের স্টকহোম থেকে এই পুরস্কার প্রদান করা হয়। মানে বাদ বাকি, মানে আমি শান্তিটাকে বাদ দিলে আর যে 6টা ডিপার্টমেন্ট রয়েছে, 5টা ডিপার্টমেন্ট রয়েছে, এই 5টা ডিপার্টমেন্ট সুইডেনের রাজধানী স্টকহোম থেকে কিন্তু দেওয়া হয়। এগুলো কিন্তু নোট ডাউন করো বাবু। এবং অর্থনীতিতে পুরস্কার প্রদান শুরু হয় 1969 সালে, একটু আগে আমি নোট ডাউন তোমাদের করে দিয়েছি। চলো তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে কি জান টিনবার্গেন, জান টিনবার্গেন ও রাঙ্গার ফিস হলেন অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পায়। এটা মার্ক করে রাখো, খুব ইম্পর্টেন্ট কেন্দ্র সরকারের পরীক্ষার জন্য, ঠিক আছে। এই দুজন ব্যক্তি প্রথম অর্থনীতিতে কিন্তু নোবেল পুরস্কার পায়। তারপরে নোবেল পুরস্কার প্রদানের ইতিহাস, মাত্র 5 জন ব্যক্তি দুবার নোবেল পুরস্কার বিজয়ী হন। মানে এমন কিছু ব্যক্তি আছে তারা দুবার করে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। এরকম 5 জন ব্যক্তি আছে বাবু। সেই 5 জনের নাম, সাল, কোন পদার্থ পেয়েছে সেটাও, কোন ডিপার্টমেন্টে পেয়েছে সেটাও কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। প্রথম পেয়েছে কে? মারি কুরি, পদার্থবিদ্যাতে পায় 1903 সালে এবং রসায়নে পায় 1911 সালে। তারপরে কি আছে? লিনাস পাউলিং, রসায়নে পায় 1954, শান্তিতে পায় 1962 সালে। জন বার্ডিন পদার্থবিদ্যাতে পায় 1956, আবার পদার্থবিদ্যাতে পায় 1972, দুবার পদার্থবিদ্যাতে পেয়েছে। এইরকম ব্যক্তি পরীক্ষায় আসতে পারে। এগুলো সিজিএল, এম, তারপরে তোমার হলো এমটিএস সিএসএল পরীক্ষা বা এনটিপিসি গ্র্যাজুয়েশন পরীক্ষা দিতে গেলে এই ধরনের কোশ্চেন আসে যে এমন ব্যক্তি যে পদার্থবিদ্যাতে দুবার নোবেল পুরস্কার পেয়েছে, তখন তোমাকে বলতে হবে জন বার্ডিন। তারপরে ফ্রেডারিক সাঙ্গার রসায়নে পায় দেখো দুবার, 58 এবং 80-তে রসায়নে পরপর দুবার কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে ফ্রেডারিক সাঙ্গার। তারপরে কি ব্যারি স্যাপলেস 2001 সালে রসায়ন, 2022 সালে আবার রসায়ন পায়। তাহলে ভাবো দুই দুই বার কিন্তু পায়। এগুলো কিন্তু নোট ডাউন করো, ভিডিওটা স্কিপ করে যাবেন। আজকের ক্লাসটা খুব দুর্দান্ত হতে যাচ্ছে এবং আজকের ক্লাসটা যদি তুমি পুরোটা দেখে নাও, তোমাকে আর নোবেল পুরস্কার জন্য পড়ার কোনো দরকার নেই। তুমি শুধু এই পিডিএফটা বা এই ভিডিওটা ভালো করে নোট ডাউন করে নাও খাতার ভিতরে, এটাই বারবার করে তুমি পড়ো। পরীক্ষায় যদি কোশ্চেন আসে এখান থেকেই তুমি কিন্তু কমন পেয়ে যাবে বাবু। তার জন্য তোমাকে প্রতিদিন জিকে এক্সপার্টের ক্লাস করতে হবে এবং বাপি স্যারের সাথে কিন্তু তোমাকে লেগে থাকতে হবে যদি জিকেতে 100% তুমি কমন পেতে চাও। চলো তারপরে কি রয়েছে? তারপরে নোবেল পুরস্কার কি আছে? আন্তর্জাতিক রেড ক্রস কমিটি, ঠিক আছে, একটি আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান আইসিআরসি, মানে কি রেড ক্রস 1917, 1944, 1963 সালে তিনবার নোবেল পুরস্কার শান্তির জন্য পায়। তাহলে তিনবার কে পেয়েছে? রেড ক্রস পেয়েছে, এটা কিন্তু মনে রাখবে। এই যে আইসিআরসি এই সংস্থা কিন্তু বা ডিপার্টমেন্ট কিন্তু তিনবার নোবেল পুরস্কার পেয়েছে, লিখে রাখো। এবং এর জেনেভা আইসিএস সদর দপ্তর, রেড ক্রসের সদর দপ্তর কোথায়? রেড ক্রসের সদর দপ্তর হলো জেনেভা। এবং জর্জ বার্নার্ডস, জর্জ বার্নার্ডস একমাত্র ব্যক্তি যিনি নোবেল পুরস্কার এবং অস্কার দুটোই পেয়েছে। জন বার্নার্ডস কিন্তু অস্কারও পেয়েছে, নোবেল পুরস্কারও পেয়েছে। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো গান্ধীজিকে, এটা খুব মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। গান্ধীজিকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মোট 5 বার মনোনীত করা হয়েছিল, কিন্তু একবারও কিন্তু শান্তির জন্য নোবেল পুরস্কার পায়নি। সেই সালগুলো মনে রাখতে হবে, 37, 38, 39, 47, 48, ঠিক আছে? কিন্তু একবারও কিন্তু শান্তির জন্য কিন্তু পুরস্কার পায়নি। 37, 38, 39, 47 আর হলো 48। চলো তারপরে কি আছে? তারপরে এই দেখো নোবেল পুরস্কারটা কিন্তু ভালো করে পড়তে হবে। প্রথম মহিলারা প্রতিটা ডিপার্টমেন্টে কারা কারা পায় এবং কত সালে পায় সেটাও কিন্তু লিখে দেওয়া হয়েছে। বাবু এখন তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে কিন্তু হবে না বাবু। কারণ তোমাকে এখন পড়াশোনা করার জন্য কোথাও যাওয়ার দরকার নেই বাবু, তোমাকে এখন ঘরেই থাকতে হবে। ঘরে থেকে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সমাজ তোমাকে কিন্তু সম্মান দেবে না। কারণ কেন সম্মান দেবে না? কারণ তুমি প্রতিষ্ঠা হতে না পারলে এই সমাজ তোমাকে কিন্তু ভালো চোখে কিন্তু তোমাকে দেখবে না বাবু। অবশ্যই নিজেকে প্রতিষ্ঠা করতে হলে তোমাকে ঘরে বসে তোমাকে সেই চিন্তা ভাবনা, সেই ডেডিকেশন, তুমি যেই লক্ষ্যের দিকে তুমি ছুটে যাচ্ছ সেই লক্ষ্যের দিকে তুমি কিন্তু এগিয়ে যাও বাবু, দেখবে তোমার কাজের কাজ হবে। চলো তারপর কি আছে? প্রথম মহিলা যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পান, প্রথম মহিলা শান্তির জন্য নোবেল পুরস্কার পান কে? বাটা ভন শুটনার। বাটা ভন শুটনার কিন্তু প্রথম শান্তির জন্য কিন্তু নোবেল পুরস্কার পান 1905 সালে। পদার্থবিদ্যাতে প্রথম নোবেল পুরস্কার কে পায়? মেরি কুরি কিন্তু পায় 1903 সালে। এবং রসায়নে কিন্তু প্রথম নোবেল পুরস্কার পায় প্রথম মহিলা কি? মেরি কুরি হবে কিন্তু 1911 সালে কিন্তু পায়। তারপরে কি আছে? তারপরে হলো চিকিৎসা। চিকিৎসা শাস্ত্রে প্রথম কে পেয়েছিল? দেখো কে পেয়েছিল? এই দেখো নামটা লেখা আছে গেটি কুরি। গেটি কুরি 1948 সালে। এবং অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পায় প্রথম মহিলা এলিনর অস্ট্রম। এলিনর অস্ট্রম। তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রথম মহিলারা কে পায় এবং কত সালে পায় সেটাও কিন্তু আমি এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি, এগুলো নোট ডাউন করে নাও। চলো তারপরে কি আছে? ভারতীয় নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা। ভারতীয় নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা কি আছে? 1913 সালে প্রথম পায় রবীন্দ্রনাথ ঠাকুর, 1930 সালে পায় চন্দ্রশেখর ভেঙ্কট রমন, তারপরে পায় 1968-তে পায় হরগোবিন্দ খুরানা, 1979 সালে পায় মাদার টেরিজা, 83-তে পায় চন্দ্রশেখর, 98-তে অমর্ত্য সেন, 2009 সালে ভেঙ্কট রমন রামাকৃষ্ণন, 2014 সালে কৈলাস সত্যার্থ এবং 2009 সালে পায় অভিজিৎ ব্যানার্জি। ভারতের টোটাল লিস্টটা কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? এবং 2024 সালে কারা পায়, কারণ 2025 সালে তো এখনো নোবেল পুরস্কার দেয়নি, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তোমাকে 24টা কিন্তু ভালো করে কিন্তু মনে রাখতে হবে, কারণ প্রতি বছর 10ই ডিসেম্বর নোবেল পুরস্কার কিন্তু দেওয়া হয়, এটা কিন্তু মাথায় রাখবে।
তাহলে 24-এ সাহিত্যের নোবেল পুরস্কার কে পান? সাহিত্যে কিন্তু 24-এ নোবেল পুরস্কার পান কে? হান কাং। হান কাং দক্ষিণ কোরিয়ার কিন্তু বাসিন্দা ছিল। তারপরে পদার্থবিদ্যাতে কে পায়? পদার্থবিদ্যাতে পায় জন জে হপফিল্ড, সে কোথাকার? ইউএস এর বাসিন্দা। দেশগুলো কিন্তু মনে রাখবে, সিজিএল এর পরীক্ষা দিতে গেলে, এসএসসি পরীক্ষা দিতে গেলে কিন্তু নাম তুলে দিতে পারে, কোন দেশের বাসিন্দা সেটাও কিন্তু জিজ্ঞেস করতে পারে। এবং তারপরে কি আছে? জেফ্রি এইচ হিলটন, কানাডার। তারপরে রসায়নে কে পায়? রসায়নে পায় ডেভিড বেকার, ইউএস এর। তারপরে কি আছে? ডেমিস হ্যাসাবিস, ঠিক আছে, ইউকের। আর হলো John M Jumper, John N Jumper পায় ইউএস এর। এবং শান্তিতে কে পায়? শান্তিতে পায়, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, নিহন হিদানকিও। নামগুলো খুব, জাপানিজ নামগুলো খুব কঠিন, কিন্তু উচ্চারণ করতেও কিন্তু কঠিন মনে হয়, তাই তো? নিহন হিদানকিও, জাপানে, ঠিক আছে। চলো তারপরে কি আছে? অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পান? অর্থনীতিতে নোবেল পুরস্কার যখন তিনজনা পায়, জেমস এ রবিনসন পায়, সাইমন জনসন পায়, আর হলো কে পায়? অ্যাসোমোগুল, সেও কিন্তু ইউএস এর বাসিন্দা। তারপর কি আছে? চিকিৎসা শাস্ত্রে কে পায়? 2024 সালে চিকিৎসা শাস্ত্রে দেখো দুজনা কিন্তু পায়, অ্যামব্রোস পায়, ভিক্টর অ্যামব্রোস পায়, আর গ্যারি রূপকুন পায়, গ্যারি রূপকুন কিন্তু পায় কিন্তু চিকিৎসার জন্য। তারপর দেখো নোবেল পুরস্কার প্রাপ্ত শীর্ষ দেশগুলি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালো করে কিন্তু মনে রাখো। সব থেকে বেশি নোবেল পুরস্কার কোন দেশ পেয়েছে? আমেরিকা পেয়েছে। দেখো সব লিখে দিয়েছি, কোন কোন ডিপার্টমেন্টে বেশি পেয়েছে সবই দেখো আছে। ইংল্যান্ড, তারপরে জার্মানি, তারপরে ফ্রান্স, তারপরে সুইডেন, তারপরে জাপান, সব থেকে বেশি কিন্তু আমেরিকা। তারপরে রাশিয়া রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, তারপরে নেদারল্যান্ড রয়েছে, তারপরে যে কানাডা। নিচে নোবেল পুরস্কারের প্রত্যেকটি বিভাগে সবচেয়ে কম বয়সে, মানে সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার কারা পেয়েছে সেই লিস্টটাও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি বাবু, কত সালে পেয়েছে, কোন ডিপার্টমেন্টে পেয়েছে, এগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। প্রথম পেয়েছে শান্তিতে কে পেয়েছে? শান্তিতে পেয়েছে মালালা ইউসুফ জার, পাকিস্তানের 17 বছর বয়সে 2014 সালে পেয়েছে। তারপরে কে পেয়েছে? রসায়নে পেয়েছে ফেডারিক সাঙ্গার, 35 বছর বয়সে 58-তে পেয়েছে। তারপরে কে পেয়েছে? চিকিৎসায় পেয়েছে কে? ফেডারিক জি বেন্টিং, কানাডার 32 বছর বয়সে 1913 সালে কিন্তু পেয়েছে। তারপরে কে পেয়েছে? কিপলিং পেয়েছে। দেখো কিপলিং পেয়েছে সাহিত্যে মার্কিন যুক্তরাষ্ট্র 41 বছর বয়সে 1907 সালে। এবং পদার্থবিদ্যাতে, পড়া পড়েনি এখানে, পদার্থবিদ্যাতে কে পেয়েছে? লরেন্স বার্গ, অস্ট্রেলিয়ার 25 বছর বয়সে এবং 1915 সালে। প্রতিটা ডিপার্টমেন্টে সবথেকে কম বয়সে কারা নোবেল পুরস্কার পেয়েছে সেটাও কিন্তু আমি এখানে লিখিয়ে দিয়েছি, কত সালে পেয়েছে, কোন দেশের বাসিন্দা, এবং তার সাথে সাথে সেটাও লিখিয়ে দিয়েছি কত বছর বয়সে পেয়েছে। চলো তারপরে কি আছে? তারপরে রয়েছে নিচের নোবেল পুরস্কারের প্রতিটি বিভাগের সবচেয়ে বেশি বয়সে কারা কারা পেয়েছে। আমরা একটু আগে বললাম কম বয়সে কারা কারা পেয়েছে, এবার বেশি বয়সে কারা কারা পেয়েছে। দেখো রসায়নে পেয়েছে কে? জন বি গুডেনাফ, 97 বছর বয়সে 2019 সালে ইউএসএ। তারপরে পদার্থবিদ্যাতে কে পেয়েছে? আস্কিন, আথার আস্কিন, 96 বছর বয়স 2018 সালে ইউএসএ। তারপরে অর্থনীতিতে কে পেয়েছে? হারউইচ, হারউইচ পেয়েছে 90 বছর বয়সে 2007 সালে ইউএসএ। তারপরে সাহিত্যে কে পেয়েছে?
ডোরিস লেসিং 44 বছর, কত এটা 88 বছর বয়সে 2007 সালে ইউকে। তারপরে শান্তিতে কে পেয়েছে? রড ব্লাড, দেখো জোসেফ রড ব্লাড 87 বছর বয়সে 95-তে ইউকে থেকে পেয়েছে। চিকিৎসাতে পেয়েছে কে? পেটন রুশ, পেটন রুশ 87, 66 এবং ইউএসএ থেকে পেয়েছে। তাহলে কম বয়সে কারা কারা পেয়েছে সেটাও কিন্তু, সব থেকে বেশি বয়সে কারা পেয়েছে সেটাও কিন্তু লিখে দিয়েছি, সাল, কোন দেশ এবং কত বছর বয়সে, বুঝতে পেরেছো? এবং শান্তিতে সবচেয়ে বেশি নোবেল পুরস্কার প্রাপ্ত দেশ, মানে শান্তিতে সব থেকে বেশি পুরস্কার পেয়েছে কোন দেশ সেটাও কিন্তু তোমাকে লিখে দিয়েছি। দেখো মার্কিন যুক্তরাষ্ট্র 21 জন পেয়েছে, ফ্রান্স পেয়েছে 8টা, ইংল্যান্ড পেয়েছে 7টা, জার্মানি পেয়েছে 5টা, সুইজারল্যান্ড পেয়েছে 4টে, নরওয়ে 3টে, দক্ষিণ আফ্রিকা 4টে এবং ভারত 2টো, পাকিস্তান 2টো। মানে শান্তিতে কোন কোন দেশ কটা করে পুরস্কার সব থেকে বেশি পেয়েছে শান্তিতে কোন দেশ সেটাও কিন্তু লিস্ট কিন্তু করে দিয়েছি।